নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য আরও একটা নতুন বই নিয়ে এসেছি। যারা 12-এ পড়াশোনা করছো, সেমিস্টার-৩ একটা টেস্ট পেপার বেরিয়েছে। দেখো ABTA এর তরফ থেকে semester 3 higher secondary test paper 2025-26-এর জন্য কিন্তু বেরিয়ে গেছে। এর মধ্যে কি আছে? সায়েন্স আছে, আর্টস আছে, কমার্সও আছে। এটা কোথা থেকে বেরোয়? অল বেঙ্গল টিচার্স অ্যাসোসিয়েশন থেকে বেরোয়। এর ভেতরে কি আছে তোমাদের এক ঝলকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে তোমরা পরীক্ষার রুটিনটা পেয়ে যাবে। আর এর মূল্য করেছে ₹165 অনলি, 165 টাকা দাম করেছে। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে পারচেস করতে পারো, কিংবা তোমার পার্শ্ববর্তী লোকাল দোকান থেকেও তোমরা কিন্তু বইটা পারচেস করতে পারো। সূচিপত্রটা দেখানোর আগে তোমাদেরকে আগেই বলে রাখছি, অনেকে তোমরা প্রশ্ন করো স্যার এটা কি english ভার্সানে আছে না বেঙ্গলি ভার্সান আছে? অনেকে কমেন্ট বক্সে লেখো তোমাদের কোন কোন সাবজেক্টগুলো english ভার্সান আছে, কোন কোন সাবজেক্টগুলো বেঙ্গলি ভার্সান আছে। আমি থরলি পড়ছি, তোমরা সেটা শুনে নাও। আর যদি নাও শুনতে তোমাদের অসুবিধা হয়, তোমরা এই পাতাটা স্ক্রিনশট মেরে নাও, তাহলে তোমরা কিন্তু পুরো ডিটেলসে পেয়ে যাবে। এই পাতাটা একবার স্ক্রিনশট নিয়ে নাও, তারপর এটাও নিয়ে নাও তোমরা স্ক্রিনশট। তারপর আমি একবার রিডিং করে বলে দিচ্ছি কোনটা english ভার্সান আছে আর কোনটা বেঙ্গলি ভার্সান আছে। এই বইয়ের মধ্যে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি এক ঝলকে। দেখো, according to subject section A general studies, এর মধ্যে কি আছে? বেঙ্গলি আছে। বেঙ্গলি যেই যেই পাতাগুলো আছে দেখো, 9 নম্বর পাতায় বেঙ্গলি আছে, 20 নম্বর পাতায় আছে, এরকম সিমিলারলি অনেকগুলো পাতা আছে, দেখবে তোমাদের খুঁজতে সুবিধা হবে। Bengali, Hindi group A, English group B, mathematics Bengali version, mathematics English version, environmental studies. তারপরে সেকশান বিতে করেছে সায়েন্স সাবজেক্ট। সায়েন্স সাবজেক্টের মধ্যে কি কি আছে? যেমন মনে করো ফিজিক্স আছে বেঙ্গলি ভার্সানে, ফিজিক্স আছে english ভার্সানে, কেমিস্ট্রি আছে বেঙ্গলি ভার্সানে, কেমিস্ট্রি আছে english ভার্সানে, বায়োলজিক্যাল সায়েন্স আছে বেঙ্গলি ভার্সান, বায়োলজিক্যাল সায়েন্স আছে english ভার্সান, আর statistics english ভার্সানে আছে, আর কম্পিউটার সায়েন্স আছে বেঙ্গলি ভার্সান, আর কম্পিউটার সায়েন্স আছে english ভার্সান। এই কটা হচ্ছে তোমার সায়েন্সের আছে। আর আর্টস অ্যান্ড কমার্স সাবজেক্টের মধ্যে কি কি আছে তোমরা এক ঝলক দেখে নাও। political science বেঙ্গলি ভার্সানে আছে, political science english ভার্সানে আছে, history আছে বেঙ্গলি ভার্সান, history আছে english ভার্সান, philosophy আছে Bengali version, philosophy English version আছে, সোশিওলজি আছে বেঙ্গলি ভার্সানে, সোশিওলজি english ভার্সান, আর education আছে বেঙ্গলি ভার্সান, education আছে english ভার্সান, নিউট্রিশন আছে বেঙ্গলি ভার্সানে, home development and resource management Bengali ভার্সানে আছে, geography আছে বেঙ্গলি ভার্সান, আর ইকোনমিক্স আছে বেঙ্গলি ভার্সান, আর ইকোনমিক্স আছে বেঙ্গলি english ভার্সান, এগ্রিকালচার আছে বেঙ্গলি ভার্সান, এগ্রিকালচার আছে english ভার্সান, Health and physical education Bengali ভার্সানে দেওয়া আছে, Sanskrit দেওয়া আছে, সাইকোলজি বেঙ্গলি ভার্সানে দেওয়া আছে, সাইকোলজি english ভার্সানেও দেওয়া আছে, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান বেঙ্গলি ভার্সানে দেওয়া আছে, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান english ভার্সানেও দেওয়া আছে, accountancy বেঙ্গলি ভার্সানে দেওয়া আছে, accountancy english ভার্সানেও দেওয়া আছে, business studies বেঙ্গলি ভার্সানে দেওয়া আছে, কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন বেঙ্গলি ভার্সানে দেওয়া আছে, কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন english ভার্সানে দেওয়া আছে, commercial law and preliminaries of auditing Bengali ভার্সানে দেওয়া আছে। আর অ্যান্সার কোন কোন পাতায় দেওয়া আছে তোমাদের আর কোন কোন সাবজেক্ট দেওয়া আছে সেটা বলে দিচ্ছি। ম্যাথামেটিক্স আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, accountancy আছে, কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন আছে, commercial law and preliminaries of auditing. এই কটার কিন্তু তোমরা অ্যান্সার পেয়ে যাবে। এই যে পাতা নাম্বার তোমাদের দিয়ে দিয়েছে, এখান থেকে তোমাদের বডি ম্যাটেরিয়াল শুরু হয়ে যাচ্ছে। দেখো বেঙ্গলি গ্রুপে নিউ সিলেবাস, এই যে দেখো, তারপরে তোমাদের আবার ইংরেজি শুরু হচ্ছে। এরকমভাবে সিমিলারলি সবকটা পাতা নাম্বার দেওয়া আছে। কোথায় বেঙ্গলি যখন শুরু করবে বেঙ্গলি সবকটা তুমি পাতা নাম্বার পেয়ে যাবে। আবার ইংরেজি যখন শুরু করবে সূচিপত্রে দেখবে ইংরেজিও তোমরা থরলি পেয়ে যাবে, ওই পরপর পাতা নাম্বার দেওয়া আছে। এইভাবে প্র্যাকটিস করতে পারো। আর যাদের বইটা খুব দরকার তার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে। ইন্ডিয়ার যে কোনো প্রান্তেই থাকো না কেন তোমাদের হোম ডেলিভারি কিন্তু এখান থেকে হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, কেননা এরকম নতুনত্ব আরও টেস্ট পেপার নিয়ে আসবো, তোমাদের ক্লাসের আরও অনেক বই নিয়ে আসবো, তোমরাই উপকৃত হবে। নমস্কার।